শিক্ষা প্রতিষ্ঠান একজন পড়ুয়ার ভবিষ্যৎ গড়ার কারখানা, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানেই পড়ুয়াদের ব্যাগ থেকে মিলছে বন্দুক। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমনই ঘটনা প্রকাশ্যে এসেছে BJP শাসিত অসমের শ্রীভূমির frontier senior secondary স্কুলে। ওই শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়াদের ব্যাগ থেকে উদ্ধার হয়েছে বন্দুক। ক্লাস চলাকালীন একজন পড়ুয়ার ব্যাগে মোবাইল ফোন রয়েছে এমনটা সন্দেহ হওয়ায় পড়ুয়ার ব্যাগে তল্লাশি চালান শিক্ষক। ব্যাগ থেকে বের করা হয় বন্দুক। বিদ্যালয় কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে সদর থানায় খবর দিলে পুলিশ বন্দুক বাজেয়াপ্ত করে ও পড়ুয়াকে আটক করে থানায় নিয়ে যায়।
ইকোনমিক্স ক্লাস ছিল, তো ওই ক্লাসে যখন আমার ইকোনমিক্স টিচার ক্লাসে গেল, ওনার নাম সুশোভন দাস। তো উনি, ছেলেটা ওর পকেটে হাত দিচ্ছে, ব্যাগে হাত দিচ্ছে, তখন ওনার সন্দেহ হয়েছে যে হয়তোবা তার কাছে একটা মোবাইল ফোন আছে, কারণ আমাদের স্কুলে আমরা mobile phone allow করি না। তো ওই sir mobile phone মনে করে গিয়ে যখন ওর পকেট বা ব্যাগ সার্চ করলো, তখন ওর কাছে পাওয়া গেছে, I think, একটা হ্যান্ডমেড বোধহয় ফায়ার গান। হ্যাঁ, তো ওইটা উনি সঙ্গে সঙ্গে ওর কাছ থেকে সিজ করে নিয়ে এসছে এখানে, আমাকে খবর দিয়েছে, "স্যার, আপনি এসে দেখুন একটু।" ওই দেখার পরে আমি দেখলাম যে এটা তো নো ডাউট বোধহয় ইলিগাল একটা আর্মস হবে। তো আমি এটা আমার কাস্টডিতে আমি রেখে দিয়েছি আমার ড্রয়ারে। তারপর আমি ছেলেটাকে এখানে বসিয়ে রেখে ওর বাবাকে ফোন করে এখানে এনেছি এবং আমার যথাযথ কর্তব্য অনুযায়ী আমি মনে করছি যে আমার পুলিশকেও ইনফর্ম করা প্রয়োজন। তো ওর গার্জিয়ান এবং লোকাল পুলিশকে আমি ইনফর্ম করেছি। তো ওনারা এসে ওদের বয়ান নিয়েছে, ছেলে এবং ওর বাবা, সবাই বয়ান নিয়েছে, আমাদেরও বয়ান নিয়েছে এবং সেই আর্মসটা এবং ওকে সঙ্গে নিয়ে পুলিশ এখন আমার স্কুল থেকে ওকে নিয়ে গেছে।